তো হে গাইস, তোমরা দেখতেছো Sharma DJ sound YouTube channel. তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা হবে দুটা bass দুটা টপ। তো ভিডিওটা শুরু করা যাক, বেশি কথা না বলে তো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এখানে টপ ব্যবহার করব JBL মডেলের JBL SRX 725। তো এই মডেলের টপটা ব্যবহার করব। তো এটা খুবই একটি ভালো টপ, আর এটার এখন মার্কেট প্রাইস আছে তোমরা 12,000 থেকে 13,000 অ্যাপ্রক্স ধরে রাখতে পারো। আর এখানে আমরা বেস ব্যবহার করব JBL SRX 718S। তো এটা টপ আর বেস একই মডেলের থাকবে, তাহলে দেখতে ভালো লাগবে। আর এই বেসটা খুবই ভালো বেস। তো এটার এখন মার্কেট প্রাইস আছে 15,000 টাকা। তো এখানে আমরা টপের জন্য স্পিকার ব্যবহার করব POD 15BM 500B। তো এটা একটা খুবই ভালো স্পিকার, পপুলার স্পিকার, সবাই ইউজ করে। আর এটার একটু লাউডটা বেশি, 3 ইঞ্চি ভয়েস কল আছে। আর এটা তোমরা স্ক্রিনের মধ্যে সব details দেখে রাখো। আর এটার এখন অ্যাপ্রক্স মার্কেট প্রাইস আছে, তো এটার এখন মার্কেট প্রাইস আছে 9,000 টাকা একটার। আর তোমাদের সেট আপ তৈরি করতে লাগবে চারটা, তো চারটার দাম হবে 36,000 টাকা। 500 ওয়াটের স্পিকার এটা, এটার আগে কম দাম ছিল, তো এটা একটু বেড়ে গেছে। আর একটার দাম হবে 9,000 টাকা। তোমাদের সেট আপে চারটা লাগবে, তো চারটার দাম হবে 36,000 টাকা। তো টপের জন্য আরেকটা জিনিস লাগবে HF আর নেটওয়ার্ক বোর্ড। তো এখানে আমরা পিওডির HF আর নেটওয়ার্ক বোর্ড ব্যবহার করব। একটা HF বোর্ডের মার্কেটের দাম আছে তোমার 3,500 টাকা, তো দুটা লাগবে, দুটার দাম। আর এখানে নেটওয়ার্ক দুটা, তো দুটা মিলে তোমরা এই চারটা জিনিস মিলে তোমাদের 9,000 টাকা ধরে রাখতে পারো। চারটাই 9,000 টাকার মধ্যে হয়ে যাবে অ্যাপ্রক্স চারটা। তো আমরা এখানে বেসের জন্য স্পিকার ব্যবহার করব পিওডির POD P180 2242। তো এই মডেলের স্পিকারটা ব্যবহার করব। এটা 1000 ওয়াটের আর 4 ইঞ্চি ভয়েস কল। এটা একটি খুবই ভালো বেসের স্পিকার। আর তোমাদের এখানে সেট আপ তৈরি করতে দুটা স্পিকার লাগবে, তো দুটা স্পিকারের দাম হবে, একটার দাম 12,000 টাকা, তো দুটার দাম 24,000 টাকা হবে, তোমরা ধরে রাখতে পারো 24,000 টাকা। তো এখানে আমরা অ্যাম্পলিফায়ার ব্যবহার করবো stranger SBP 4K। তো এটা একটা খুব ভালো অ্যাম্পলিফায়ার। আর এটার মধ্যে এক সাইডে দুটো বেস আর এক সাইডে দুটো টপ থাকবে। আর এটা দিয়ে বেশিরভাগ মানুষ এই সেট আপটাই চালায়। আর এটার একটা প্রেশার আছে stranger অ্যাম্পলিফায়ারের। আর এটার এখন মার্কেট প্রাইস আছে 36,000 টাকা। আর কোনো জায়গায় কমও হতে পারে, বেশি হতে পারে, তো তোমরা অ্যাপ্রক্স 36,000 টাকার মধ্যে ধরে রাখতে পারো।
তো টোটাল প্রাইস হলো top cabinet 13,000, bass cabinet 15,000, top speaker 36,000, HF network board 9,000, bass speaker 24,000, stranger SPP 4K amplifier 36,000 টাকা। তো টোটাল প্রাইস 1,33,000 টাকা। তো পুরো সেট তৈরি হলো 1,33,000-এর মধ্যে। তো এই সেট আপকে রানিং করার জন্য একটা মিক্সার লাগবে। তো তোমরা মিক্সারের জন্য 3,000 টাকা ধরে রাখতে পারো, আর একটা স্টেবিলাইজার 15-16 হাজার টাকা ধরে রাখতে পারো। তো এই দুটা নিলে শেষ হয়ে যাবে। আর মিক্সার আর স্টেবিলাইজার আমি প্রাইস লিস্টে ধরি নাই, কারণ তোমার মতো তুমি মিক্সার নিবা। তুমি মনে করো বড় মিক্সার নিবা তখন কেমন হবে, আর ছোটো মিক্সার নিবা কেমন হবে, তো তোমার মতো করে তুমি মিক্সার নিবা। আর ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি তারা সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে চ্যানেলের পাশে থেকো। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে, নেক্সট ভিডিও আসতেছে বিয়ে বাড়ির ধামাকাদার ভিডিও।